আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, গভীর রাত দুনিয়ার মানুষের দরজা বন্ধ হয়ে গেল, তোমার দরজা বন্ধ হয় না। তোমার দরজা খুইলা বান্দার কাছে শুধু ডাকো, গুনাহগারকে আমার কাছে মাপ চা, মাপ দিয়ে দিব। রব্বুল আলামিন, গভীর রজনীতে আমরা গুনাহগার তোমার শাহী দরবারে হাত উঠে মাপ চাই আল্লাহ, জীবনের তামাম গুনাহগুলি তুমি মাফ করে দাও। আমাদের মধ্য থেকে যাদের মা যাদের বাবা অন্ধকার কবরে ঘুমায় আছে আল্লাহ, মেহেরবানি করে মাওলা আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও, তাদের কবরগুলি আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, সারা রাত যদি কোরআন হাদিসের বয়ান চলতো একজন মানুষ উঠতো না। আমরা তোমার কোরআনকে মোহাব্বত করি, দিনকে মোহাব্বত করি, আল্লাহ মোহাব্বত আমাদের সকলের আল্লাহ নাজাতের জরিয়া বানায় দাও। এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর কইরা নাও, মাদ্রাসার যত জরুরত আল্লাহ তোমার গায়েব থেকে পূরণ কইরা দাও। ও রব্বুল আলামিন, আল্লাহ মা বোনরা যারা আমার সঙ্গে হাত উঠাইছে, কার দিলে কি আশা আমি জানি না, আল্লাহ দিলের সমস্ত নেক মাকসাদগুলি পূরণ করে দাও। রব্বুল আলামিন, জীবনে একবার হলেও খানায় কাবার কালো গিলাপটা ধইরা ঘুইরা ঘুইরা লাব্বাইক বলার তৌফিক দিয়া দাও। দয়ার নবী মায়ার নবী নবী পাকের রওজার সামনে দাঁড়ায় সালাম দেওয়ার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, ৬৯তম মাহফিল আল্লাহ, এই দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহ এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা ছিল, যারা আজকে দুনিয়ায় নাই, এই মাদ্রাসার উসিলায় তাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, শাইখ গাজীনগরীর এলাকা আল্লাহ, তোমার শাহী দরবারে ফরিয়াদ, আমগো বুজুর্গরা যারা অন্ধকার কবরে চলে গেছে, তাদের মাকাম আল্লাহ তুমি বাড়াইয়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ, তোমার শাহী দরবারে ফরিয়াদ, আমার সঙ্গে যে সমস্ত যুবকগুলি হাত উঠাইছে, আল্লাহ, যুবকগুলির ইসলামের সৈনিক বানায়া দাও। রব্বে করিম আল্লাহ, এই বাংলাদেশের জমিনটাকে ইসলামের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আল্লাহ, দিলের যত কথা আছে তুমি কবুল করে নিও। রব্বুল আলামিন, জীবন দিছো, মরণ দিবা, এই জীবনটা তোমার দ্বীনের জন্য দেওয়ার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, শহীদি মরণ দিও, শহীদি মরণ দিও। আল্লাহ, জানাজা দেওয়ার জন্য যেন আমাদের দেহ খুঁজা পাওয়া না যায়। আয় আল্লাহ, রক্ত মাখা দেহ লইয়া তোমার দরবারে হাজির হওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ, যদি গজওয়াতুল হিন্দের আজান বাইজা যায়, ওই যুদ্ধে শামিল হওয়ার তৌফিক আল্লাহ দিয়া দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট তালেবুল ইলমরা আল্লাহ গভীর রাতে উইঠা কোরআন তেলাওয়াত করে, এই মাদ্রাসার উসিলায় গোটা মহল্লাটারে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। মাদ্রাসার মুহতামিম থেকে শুরু করে আল্লাহ, যারা শিক্ষক, যারা ছাত্র, যারা কমিটি, যারা টাকা দেয়, যারা মহাব্বত করে, আল্লাহ আমাদের সবাইকে নাজাতের জরিয়া বানায় দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।